আমি বেসিক্যালি উপন্যাস আর পোয়েট্রি পড়তে পছন্দ করি। সো ওগুলা তো পড়াই হয়। আমার কোনো জনরা নেই আসলে, সব ধরনের বই পড়া হয়।
আর ভালো গল্পে আপনি কাজ করতে চান। আসলে ভালো আপনার কাছে কি? কোন গল্পগুলোকে আপনার ভালো মনে হয়? ভালো বলতে আপনি কি বোঝেন?
যেই ধরনের গল্প মানুষকে ভাবাবে যে কি হতে পারে। যেমন বাংলাদেশে ওয়েব সিরিজ হয়েছে কারাগার, আমাদের শাওকি ভাই করেছে। তো এটা কিন্তু আমি নিজে যখন দেখেছি আমার বারবার মনে হচ্ছে নেক্সট এপিসোডে কি হবে, নেক্সট সিজন 2-তে কি হবে। সো এই ধরনের ক্রেভ যখন মানুষের থাকবে যে নেক্সটে কি হবে, সো সেটাকে আমি ভালো কাজ বলবো।
ঠিক আছে। কিন্তু আপনি হলিউড, বলিউডের কথা বললেন, ওইখানের জনমানুষ বা দর্শক যেভাবে রুচিটাকে গ্রো করেছে, আমাদের হয়তো সেই ধরনের দর্শক এখন আমরা তৈরি করতে পারিনি। সেক্ষেত্রে আমাদের যা সোর্স আছে, সেখানেই তো এগিয়ে যেতে হবে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনি ভালো গল্পের কথা বলছেন। তো বাংলাদেশে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কি ধরনের গল্পটা চাইছেন বা আপনি নিজেকে কোন ক্যারেক্টারে দেখতে চান?
আমাদের গল্প যখন আমাদের বলা হয় এত বাউন্ডারি থাকে যে আমরা আগে কমার্শিয়াল চিন্তা করি যে এত সেকেন্ডে এইরকম একটা সিন ঢুকালে বা রিলসে এই সিনটা গেলে ভাইরাল হবে। আমরা ভিউয়ের চিন্তা করি, আমরা আসলে টাকার চিন্তা করি। সো আমরা যখন এই জিনিসগুলো ভুলে যাব, আমি এটা বলতে চাই, আমি এটা সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাই, এটা যখন আমরা করতে পারবো, আমার মনে হয় নিজেদের উপর কনফিডেন্ট থাকলেই ভালো গল্প বলা সম্ভব। ভালো গল্প বলতে গেলে এইটা করতে পারবো না, ওইটা করতে পারবো না, এই কালার পরা যাবে না, এটা এত মেপে ঝুঁকে আসলে ভালো গল্প হয় না। আমি যখন আপনার সাথে আড্ডা দিব, আমি কিন্তু কখনোই চিন্তা করবো না যে এটা বলা যাবে কি বলা যাবে না, আমি আমার মতো করেই প্রেজেন্ট করবো। সো নিজের মতো একটা স্বাধীনভাবে গল্প বলা, নিজের মতো করে অ্যাক্টিং করার যদি সুযোগটা হয়, তাহলেই ভালো গল্প হবে।
কাজ করার ক্ষেত্রে কোন ধরনের গল্পগুলো বেশি পছন্দনীয় আপনার কাছে?
এটাই বললাম যে যেটা মানুষকে ভাবাবে, সেটা রোমান্টিক একটা গল্প হলেও মানুষ রিলেট করতে পারবে। আমি কিছুদিন আগে কাছের মানুষ দূরে থুয়ে দেখেছি, আমার কাছে মনে হচ্ছে এটা আমি আমার বন্ধুর লাইফে দেখেছি বা আমার কাজিনের লাইফে দেখেছি, রিলেট করতে পারছি, তখন আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে। তো দর্শক ওই জিনিসটাই পছন্দ করে। আমার নিজের কাছে ফ্যামিলি ক্রাইসিস মানুষ পছন্দ করেছে এই কারণে যে হয়তোবা তার কোনো একটা কাজিন আছে খোড়া, সে রিলেট করতে পেরেছে। দর্শক যেটা রিলেট করতে পারবে সেটাই দর্শক পছন্দ করবে। ওই গল্পটা আমারও পছন্দ অ্যাজ এ দর্শক।
আপু, একটা প্রশ্ন ছিল শেষ আর কি আমার। ঈদ তো চলেই আসলো, তো ঈদে আসলে কেমন করে সময় কাটানো হয়? বিশেষ করে ঈদের দিনটা পরিবারের সঙ্গে না বন্ধু বান্ধবের সঙ্গে?
পরিবারের সঙ্গে, বন্ধু বান্ধবের সাথে আসলে সারা বছরই থাকা হয়, ওই কয়েকটা দিনই পাই বাবা মা দাদি একসাথে খুবই মজা করে ঈদ করি। আমাদের ছোট্ট ফ্যামিলি, আমি একমাত্র মেয়ে, সো বাসায় থাকা হয়। আর এই তো।
ঠিক আছে। হয়তো হয়ে গেছে নাকি আমি জানি না প্রশ্নটা।